বাপরে বাপ, এত বড় মাছ আমি জীবনে দেখি নাই। দেখুন,
বিশাল বড় মাছ এটা, ওরে বিশাল বড় কিন্তু মাছ। এই মাছটা কিন্তু আজকে আমরা কাটবো। এটা আমাদের পুকুরে পেয়েছি। তোমার আম্মুকে নিয়ে এসে দাও, মাছটা আমরা এখন কাটবো। কি এটা কাটবো না? হ্যাঁ, মাছটা এদিকে নিয়ে এসো, মাছটা আমরা কাটবো, নিয়ে আসো। বিশাল বড় মাছ, এটা আমরা আজকে কাটবো, শোল মাছ। আপনাদের এলাকায় কি মাছ বলে অবশ্যই কিন্তু জানাবেন। হ্যাঁ, এখন কাটা শুরু করে দাও। তো মাছটা এটা আপনাদের এলাকায় কি মাছ বলে ডাকে অবশ্যই কিন্তু জানাবেন।
শোল শোল শোল।
হ্যাঁ, শোল মাছ, আমাদের এলাকায় শোল মাছ। তো আস্তে আস্তে আমরা এটা কাটা শুরু করতেছি। এটা আমাদের পুকুরে পেয়েছি। আপনারা যদি এরকম একটু সামান্য গুঁড়া নেবেন, তাতে মাছটা কুটতে সুবিধা হবে। আমরা মাছের যে আঁশগুলো আছে এগুলো কিন্তু একটু ফেলে নিচ্ছি। মাছটা এইভাবে ঘষে নেবেন, তাহলে মাছের গায়ে যে আঁশগুলো থাকে এই আঁশগুলো কিন্তু উঠে যাবে। যেহেতু এটা শোল মাছ, আপনারা যারা বাসা বাড়িতে আছেন কিভাবে কাটতে হয় অনেকেই জানেন না, তো এভাবে কুটে নেবেন, মানে আঁশগুলো ছেড়ে নেবেন আগে। আঁশগুলো ছেড়ে নেওয়ার হয়তো 2-1 মিনিট সময় লাগবে আপনাদের মাছের গায়ের আঁশগুলো ছাড়ানোর জন্য। তো এর পরবর্তীতে আমরা মাছটা যে মাছের ভিতরে যে যে ইয়াগুলো আছে, ময়লাগুলো আছে, এগুলো বের করে নিব। দেখা যাক, প্রথমে আমরা কিন্তু পিছনের যে লেজটা থাকে এটা কেটে নিচ্ছি। মাছের আঁশ ছাড়ানো কিন্তু আমাদের শেষ। এখন আমরা মাছটা পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে এসে কিন্তু আমরা এটা কাটবো। তো পরিষ্কার করে নিয়ে আসো। তো এরপরে মাছটা পরিষ্কার পরে, মাছ পরিষ্কার করার পরে আমরা কিন্তু মাছটাকে একটু ছিলে নেব, যাতে করে মাছটা মানে কাটতে সুবিধা হয় এবং আমাদেরকে অনেকটা ভালো লাগে। তো এভাবে আপনারা কিন্তু আঁশটা ছিঁড়ে নেবেন, তাহলে অনেকটা সুন্দর দেখাবে মাছটা কিন্তু একদম। তো এই আঁশ ছিলবেন কিভাবে, এটা আমি সরি চামড়াটা কিভাবে উঠাবেন এটা কিন্তু এখনো দেখানো হচ্ছে। তো ঠিক সেম টু সেম এভাবে আপনারা চামড়াটা উঠায় নেবেন। দেন কত সুন্দর করে একটা টান দিলে কিন্তু চামড়াটা পুরোটা উঠে যাবে। একটু কেটে নেওয়ার পর আমরা যদি চামড়াটা টান দেন তাহলে কিন্তু পুরো চামড়া সুন্দরভাবে উঠে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু চামড়া উঠিয়ে নিতে পারেন। এরপরে আমরা মাছটাকে সুন্দর করে কিন্তু ফালি ফালি করে কেটে নিব, চাকা চাকা করে কেটে নিব। কিন্তু এখন চাকা চাকা করার জন্য রেডি, দেখতে পাচ্ছেন আমাদের চাকা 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 করতেছেই। দেখেন এই যে সুন্দর করে কিন্তু চাকা চাকা করে নিচ্ছি। আপনারা যত বড় করে নিতে চান তত বড় কিন্তু করে নেবেন। দেখেন আমরা চাকা চাকা করে নিচ্ছি, কত সুন্দর কিন্তু চাকাগুলোর দেখাচ্ছে। তো অবশ্যই যারা এই শোয়াল মাছ কাটার জন্য জানে না, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখানো হলো। অবশ্যই আপনারা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।